আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের সেশনে আমরা তিন নাম্বার সেশন পরিচালনা করব। তিন নাম্বার সেশনের বিষয়বস্তু হচ্ছে সাইবার অপরাধ ও মানুষের জীবনে তার প্রভাব। আগের দুই সেশনে আমরা বিভিন্ন ধরনের সাইবার অপরাধ সম্পর্কে জেনেছি। সাইবার অপরাধ প্রতিরোধ করার জন্য এই সকল অপরাধের ফলে মানুষের সমাজে ও সংস্কৃতির উপর এর প্রভাব সম্পর্কে সচেতনতা অত্যন্ত জরুরি। সাইবার অপরাধের মানুষের জীবনে বহুমাত্রিক প্রভাবের মাত্রা নিরূপণ করে সঠিক গাইডলাইন প্রদান ও অনুসরণ করা অনুসরণের মাধ্যমে জীবনকে স্বাভাবিক করা সম্ভব হয়ে ওঠে। আমরা আমাদের চারপাশে ঘটা সাইবার অপরাধের কিছু ঘটনার মাধ্যমে অপরাধের শিকার হওয়া মানুষের জীবনে এর বহু বহুমাত্রিক প্রভাব খুঁজে দেখব। এসব অপরাধের শিকার হলে আমাদের করণীয় করণীয় সম্পর্কে সচেতন হব এবং আমাদের পরিবারকেও সচেতন রাখব। দেখো, এবার আমরা কি দু একটি ঘটনার মনোযোগ সহকারে পড়ি। ঘটনা এক, মমো নামে এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুদের সাথে আলাপ করছিল। ওই সময় একটি অ্যাকাউন্ট থেকে তার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, কিন্তু মমো রিকোয়েস্টটি ডিলিট করে দেয়। আবার একদিন আড্ডা দেওয়ার সময় মমোকে তার এক বন্ধু সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্টটিতে প্রবেশ করতে বলে। মমো ওই ডিলিটকৃত অ্যাকাউন্ট থেকে তার অন্য অ্যাকাউন্টগুলোর দেওয়ালের বিভিন্ন আপত্তিকর কমেন্ট দেখতে পায়। দ্রুত ওই অ্যাকাউন্টটিকে ব্লক করে দেয়। মমো বিষয়টি নিয়ে খুবই বিব্রত ও বিরক্ত হয় এবং একই সাথে ভীতিও হয়ে পড়ে। এই ঘটনাটি একটি সাইবার সাইবার স্টকিং এর ঘটনা। সাইবার স্টকিং মানে কোনো মানুষ বা কোনো গ্রুপ বা কোনো প্রতিষ্ঠানকে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে বিরক্ত করা বা ভয় দেখানো বা হুমকি দেওয়ার উদ্দেশ্য প্রতিনিয়ত বার্তা বা ছবি, ডকুমেন্ট পাঠানো। এখন আরেকটি ঘটনা দেখি। ঘটনা দুই, বিশ্ববিদ্যালয়ের আফিফ নামের এক শিক্ষার্থী ক্লাসে গিয়ে খেয়াল করলো তার বন্ধুরা তার সাথে কথা না বলে তাকে নিয়ে হাসাহাসি করছে। সে তার এক বন্ধুকে কারণ জিজ্ঞাসা করলে জানতে পারলো তার সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্টটি থেকে একটি অনাকাঙ্ক্ষিত বিষয় পোস্ট করা হয়েছে। সে বুঝতে পারলো কেউ তার অ্যাকাউন্টটিতে লগ ইন করে এই পোস্টটি করেছে। এই ঘটনা থেকে কি শিক্ষা নিতে পারি? এই ঘটনাকে বলা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং। সাধারণত ফিশিং বা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কোনো সোশ্যাল মিডিয়া কোনো ব্যক্তির ব্যক্তিগত অ্যাকাউন্টকে হ্যাক করা হয়। এই ফল এর ফলে ওই ব্যক্তির অজান্তেই তার ব্যক্তিগত অ্যাকাউন্টে অন্য কেউ প্রবেশ করে অনেক ধরনের অপরাধমূলক কাজ করে থাকে। এই কাজটি করে থাকে ব্ল্যাক হ্যাটাররা।
চলো আমরা এবার নিচের ছকে দেওয়া তথ্যসমূহ উপর আলোচিত ঘটনা দুইটি থেকে পূরণ করি। সাইবার অপরাধের নাম, তারপর সাইবার অপরাধের প্রভাব, ব্যক্তিগত প্রভাব, পারিবারিক প্রভাব এবং সামাজিক প্রভাব কোথায় কি হবে আমরা তো দেখো, সাইবার অপরাধের নাম ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে আপত্তিকর ছবি বা ভিডিও প্রকাশ করা। সাইবার অপরাধের প্রভাব, ব্যক্তিগত প্রভাব কি হতে পারে? মানসিক অস্থিরতায় ভুগে হতাশাগ্রস্ত হয়, নিজেকে অপরাধী বলে মনে হয়, কখনো কখনো কেউ আত্মহননের পথ বেছে নেয়। পারিবারিকভাবে কি পারিবারিক পরিবারের ব্যক্তিরা লজ্জায় পড়ে যায়, বাইরে কারোর সাথে মিশতে দ্বিধাবোধ করে, পারিবারিক সংকট তৈরি হয়, পারিবারিক মনোমালিন্য সৃষ্টি হয়। সাংস্কৃতিক ক্ষেত্রে কি হয়? সমাজের মানুষেরা ঘৃণার চোখে দেখে, যার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে তাকে দোষারোপ করে, হ্যাক হওয়া আইডি থেকে অশালীন পোস্ট করলে তা তার যুব সমাজকে প্রভাবিত করে। এখন দেখি ঘটনা তিন। একদিন তাপসী নামের একজন ব্যাংক কর্মকর্তা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রবেশ করে তার নিজের ছবি দিয়ে অন্য নামে আরেকটি অ্যাকাউন্ট দেখতে পেল। একদিন তার এ এক সহকর্মীর কাছ থেকে সে জানতে পারলো ওই অ্যাকাউন্ট থেকে পাবলিক গ্রুপে অশালীন পোস্ট করা হয়েছে এবং টাকা ধার চাওয়া হয়েছে। তাপসী বুঝতে পারছে না তার এখন কি করা উচিত। উপরের ঘটনাটি একটি ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ঘটনা। যখন কেউ অন্যের ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে কোনো সোশ্যাল মিডিয়া একটি অ্যাকাউন্ট খুলে, তা আমরা তাকে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলি। উপরে উল্লেখিত কেস স্টাডিতে দেখা যাচ্ছে তাপসী সাইবার অপরাধের একজন ভিকটিম হওয়ার পর বুঝতে পারছে না তার কি ধরনের ক্ষতি হতে পারে এবং তার ওই ঘটনার পরিপ্রেক্ষিতে কি কি করা উচিত। চলো আমরা সবাই মিলে তাপসীকে সাহায্য করি। একদিন একটি প্রতিবেদন আকারে তাপসীর সাথে ঘটে যাওয়া এই সাইবার অপরাধের জন্য সম্ভাব্য বিপদ সংকেত চিহ্নিত করি এবং তার করণীয় সম্পর্কে লিখি। তাহলে সম্ভাব্য বিপদ সংকেত কি হতে পারে এই ঘরে আমাদের লিখতে হবে। তাহলে ওই ঘরে আমরা সম্ভাব্য বিপদ সংকেত লিখব, তাপসী সাহেবের ছবি ব্যবহার করে ফেক আইডি খোলাকে তারা মারাত্মক ক্ষতি হতে পারে। প্রতারক ফেক আইডি অশালীন ছবি বা ভিডিও পোস্ট করে তাপসী সাহেবের ব্যক্তিগত ভাবমূর্তি বিনষ্ট করতে পারে। তাছাড়াও প্রতারক ফেক আইডি ব্যবহার করে তাপসী সাহেবের পরিচিত ব্যক্তিদের কাছ থেকে টাকাও ধার চাইতে কিন্তু পারে। এরপর এটার জন্য সমাধান কি? সমাধানে করণীয় কি? এক নম্বর, নিজের প্রকৃত আইডি থেকে ফেক আইডি খোলার বিষয়টি সম্বন্ধে পোস্ট করা যাতে সবাই সচেতন হয়। দ্বিতীয়ত, নিজের পরিচিত মানুষদের বিষয়টি অবগত করা যাতে কেউ প্রতারিত না হয়। তৃতীয়ত, থানায় গিয়ে উপযুক্ত তথ্যের ভিত্তি আলোকে জিডি করা। এখন দেখব আমরা সেশন চার, নিরাপদ হোক সাইবার জগৎ পর্বের সেশনগুলোতে আমরা বিভিন্ন ধরনের সাইবার অপরাধ, সেগুলোর ঝুঁকি সম্পর্কে জেনেছি। সাধারণত সাইবার অপরাধের কোনো ভৌগোলিক সীমারেখা থাকে না, ফলে কোনো একটি নির্দিষ্ট দেশের বা আইন দিয়ে তার বিচার করা অনেক ক্ষেত্রেই কিন্তু কঠিন। তারপরেও সাইবার অপরাধ দমনে আমাদের বেশ দেশে বেশ কয়েকটি আইন রয়েছে। বাংলাদেশে বেশ কয়েকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে একটি বিশেষায়িত সাইবার ইউনিট রয়েছে। এই সকল ইউনিট সাইবার অপরাধের ডিজিটাল ফ্রন্ট প্রিন্ট শনাক্ত করে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসে এবং ভুক্তভোগীদের আইনি সহায়তা দেয়। এবার আমরা কয়েকটি ঘটনা পড়ে দেখি। আবার ঘটনা চার, জনাব সোহেল পেশায় একজন ব্যবসায়ী। তাকে কেউ একজন মোবাইল ফোন করে বলে যে তার মোবাইল ব্যাংকিং এর অ্যাকাউন্টটি সাময়িকভাবে লক অবস্থায় আছে। তা আনলক করার জন্য কোড পাঠানোর পর ফোনের অপর প্রান্ত থেকে ওই ব্যক্তিকে সেই কোড জানতে চায়। সত্যি সে মোবাইলে ব্যাংকিং এর অফিস থেকে ফোন করেছে বলে বিশ্বাস করে সোহেলের কোডটি বলে দেয়। কিছুক্ষণ পর খোয়া যায় তার অ্যাকাউন্টটিতে থাকা প্রায় সকল অর্থ। খোয়া মানে হারিয়ে যাওয়া। ঘটনা পাঁচ, সাব্বির সাহেব অনলাইনে কেনাবেচা করার জন্য একটি ওয়েবসাইট তার মোবাইল ফোন বিক্রি করেছেন, কিন্তু বিক্রি করার সময় তিনি তার মোবাইলে ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইমেইল থেকে লগ আউট করতে ভুলে যান। ফলে সেই মোবাইল ফোনটির নতুন মালিক সেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এবং ইমেইলে সংযুক্ত সাব্বির সাহেবের পরিচিত বিভিন্ন মোবাইল নাম্বারের অর্থ ধার চাচ্ছিলেন। এতে করে সাব্বির সাহেব বেশ বিড়ম্বনায় পড়ে। ঘটনা ছয়, আশরাফ নামের একজন সরকারি কর্মকর্তা একদিন সামাজিক যোগাযোগ মাধ্যম স্ক্রল করতে করতে একটি ই কমার্স সাইটে বিজ্ঞাপন দেখতে পায়। সাইটটি থেকে সে দেড় হাজার টাকা মূল্যের একটি জলপাই রঙের শার্ট অর্ডার করে সাথে সাথে মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে মূল্য পরিশোধ করেন। এর চার দিন পর প্রোডাক্টটি ডেলিভারি পেতে দেখা গেলে শার্টটির রং কালো এবং কাপড় অত্যন্ত নিম্নমানের, যা অনলাইনে বর্ণনার তুলনায় সম্পূর্ণ কিন্তু বিপরীত। আশরাফ ই কমার্স সাইটটির সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি পরিবর্তন অথবা মূল্য ফেরত দিতে বলেন, কিন্তু তারা তা করতে অস্বীকৃতি জানায়। আগের সেশনে তিনটি ঘটনা এবং এই সেশনের যে ঘটনা তিনটি আমাদের অনেকের জীবনের সাথে কিন্তু মিলে যেতে পারে। আবার আমরা যে কেউ এ যে কোনো সময় এই ধরনের ব্যক্তিগত তথ্য হারানোর ঝুঁকিতে এবং সাইবার আক্রমণের শিকার হতে পারি। এবার চলো আমরা উপরোক্ত এই ছয়টি ঘটনার শিকার হলে ছকটিতে প্রদত্ত কোন কোন পদক্ষেপ নেওয়া যেতে পারে তা অনুশীলন করি। ছক নাম্বার এক, দেখো এখানে পদক্ষেপের নাম আর এখানে হচ্ছে ক্রমিক নাম্বার, ঘটনার ক্রমিক নাম্বার। কোনটার ক্ষেত্রে কি আমরা নিতে পারি।
প্রথম বলছে যত দ্রুত সম্ভব national helpline one zero nine, national emergency service triple nine অথবা আইসিটি হেল্পে যোগাযোগ করব। কোন ঘটনার ক্ষেত্রে? এটা করব ঘটনা নাম্বার চারের ক্ষেত্রে। দুই নাম্বার, পাশের বাড়ির প্রযুক্তির দক্ষ কারো সাহায্য নেব। কখন সাহায্য নেব? ওই একই ঘটনা চারের ক্ষেত্রে। এরপর নেব প্রমাণক সহ এই একটু ওয়েবসাইট দেওয়া আছে W W W dot O A B অর্থাৎ RAB, RAB dot gov dot B D, এই ওয়েবসাইটে অভিযোগ পাঠাতে পারি। কোনটার ক্ষেত্রে? এখানে দুটা ঘটনার ক্ষেত্রে, একটা হচ্ছে ঘটনা তিন এবং এর সাথে আরেকটা ঘটনা হচ্ছে এক। এই দুটি ঘটনার ক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটি করতে পারি। চার নাম্বার, পিতামাতা বা পরিবারের সাথে শেয়ার করব। কোন বিষয়টা শেয়ার করব? ঘটনা তিন এবং ঘটনা দুই, এই দুটি বিষয় কিন্তু অভিভাবকের সাথে শেয়ার করা যাবে। ডিজিটাল ডিভাইস বন্ধ করে দিব। আসলে ডিজিটাল ডিভাইস বন্ধ করে দেওয়া এটা কিন্তু কোনো সমাধান নয়, তাই এখানে কোনো ক্রমিক নম্বর থাকবে না। বাংলাদেশের যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি তে লিখিত অভিযোগ জানাবো। কোন ঘটনার ক্ষেত্রে? এটা হচ্ছে ঘটনা চার এবং ঘটনা ছয়, এই দুটির ক্ষেত্রে কিন্তু বিটিআরসি তে অভিযোগ জানাতে পারি। এরপর দেখো সাত, বিষয়টি গোপন রেখে কারোর সাথেই শেয়ার করব না, এটা কিন্তু করা যাবে না। এইটা হচ্ছে চার নাম্বারের সাথে মিলে। নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি বা জিডি করব। কখন করব? ঘটনা পাঁচ এবং ঘটনা তিনের ক্ষেত্রে এই কাজটি করব। ভোক্তা অধিকার চর্চা করব। ভোক্তা অধিকার আইন আছে, সেই ভোক্তা অধিকার আইন চর্চা করব। কয় নম্বরে? এটা ছয় নম্বর ঘটনাতে। দশ নম্বর, অপরাধ প্রমাণগুলো সংগ্রহ করব। এটা হচ্ছে ঘটনা তিনটে। বাংলাদেশের তথ্য নিরাপত্তা ও সাইবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য বেশ কিছু নীতিমালা ও আইন রয়েছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কয়েকটি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দু হাজার চার, সাইবার সিকিউরিটি স্ট্র্যাটেজি দু হাজার চোদ্দ, তথ্য নিরাপত্তা পলিসি গাইডলাইন দুই হাজার চোদ্দ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নীতিমালা দুই হাজার আঠারো, ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো। আমরা এই সকল আইনের কথা মনে রাখবো এবং যদি কখনো আমরা কোনো ব্যক্তিগত তথ্য হারানোর ঝুঁকিতে পড়ি অথবা সাইবার আক্রমণের শিকার হই, তবে আমরা এই আইনগুলো জেনে সঠিকভাবে সচেতন হব। এই আইনগুলো থেকে আমাদের করণীয় সম্পর্কে জানতে পারবো। এখন দেখো আমরা একটি সাধারণ ডায়েরি অর্থাৎ কিভাবে জিডি করতে হয় সেই বিষয়টি এখন দেখব। জিডির নমুনা কপি, এখানে যেই তারিখে জিডি করব সেটি লিখব, বরাবর ভারপ্রাপ্ত কর্মকর্তা যেই থানাতে দেব সেই থানার নাম লিখব। বিষয়টা হচ্ছে কি সাধারণ ডায়েরিকরণ প্রসঙ্গে এখানে লিখবো কি, আমি নিম্ন স্বাক্ষরকারী, নিজের নাম লিখবো, বয়স কত লিখবো, বাবার নাম লিখবো, এখানে মায়ের নাম, তারপর গ্রাম কোথায়, থানা কোনটি, জেলা কোনটি, এবং বর্তমানে যদি অন্য কোনো জায়গায় থাকো তাহলে সেই ঠিকানা এখানে দিয়ে দিব। এই মর্মে জানাচ্ছি যে আজ বা গত বা যেদিনই হবে সেই দিন লিখে তারপর এখানে তারিখ বসাবো, কখন হয়েছিল সেই সময় বসিয়ে আমরা আমার নিজ কাগজপত্র মালামাল হারিয়েছি, বর্ণনা যা হারিয়ে গেছে সেটা বর্ণনা দিতে হবে, কি কি হারাইছি। বিষয়টি থানায় অবগতের জন্য সাধারণ ডায়েরির ভুক্ত অন্তর্ভুক্ত করার জন্য অনুরোধ করছি। নিবেদক আবেদনকারীর পুরো নাম, ঠিকানা, ফোন নাম্বার। অনলাইন জিডি করতে হলে ঢাকা মেট্রোপলিটন পুলিশের website W W W dot D M P dot gov dot B D এই এই ওয়েবসাইটে প্রবেশ করলে সিটিজেন হেল্প রিকোয়েস্ট নামে একটি লিঙ্ক পাওয়া যাবে। এই লিঙ্ক থেকে আমরা কি করতে পারবো, জিডি করতে পারবো। দেখো এখানে সেই লিঙ্কে কিভাবে পাবো সেটি দেওয়া আছে। তাহলে আমাদের কি করতে হবে, কোন সাইটে ঢুকতে হবে, H T T P S double slash G D dot police dot gov dot B D লিখে সার্চ দিতে হবে। দিলে দেখো এই নিচে যে পেজগুলো দেখা যাচ্ছে এই এরকম কিন্তু দেখতে পাবো। একটি দেখে নাও, আমি সরাসরি তোমাদের এই বিষয়টি দেখাচ্ছি। সর্বশেষ নিজের প্রদানকৃত তথ্যগুলো প্রদান যাচাই করে সাবমিট বাটনে ক্লিক করলে অনলাইনে কিন্তু জিডি সাবমিট হয়ে যাবে। এই যে যে ফর্মগুলো আছে ফর্মগুলো কিন্তু পূরণ করতে হবে। তাহলে চলো আগে আমরা এটি দেখে আসি। প্রথমে আমরা একটি যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে আমাদের যা লিখতে বলা হয়েছিল সেই বিষয়টি লিখব। সার্চ বারে কি লিখতে হবে, H T T P S colon double slash G D dot police dot gov dot B D slash দিয়ে আমরা এন্টার দিব। তো এন্টার দেওয়ার পর দেখো তোমাদের বইয়ে প্রদর্শিত যে ছবিটি আছে সেই ছবির মতো সেম একটি ছবি দেখা গেছে। এখান থেকে প্রথমে একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। এই যে দেখো তোমাদের বইয়ে ঠিক রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখো তোমাদের বইয়ে দুই নাম্বার স্ক্রিনশটে ঠিক এরকমই একটি পেজ দেওয়া আছে। এই পেজ থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। আমি আর রেজিস্ট্রেশন করতেছি না। এখানে বিভিন্ন তথ্য পূরণ করে রেজিস্ট্রেশনের জন্য আবার ক্লিক করলে কিন্তু এটি হয়ে যাবে, এবং তোমরা মোবাইলে গুগল প্লে স্টোর থেকেও কিন্তু এটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে রাখতে পারো। তাহলে এভাবে আমরা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারি। জেনে রাখি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট যেমন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যেটাকে সংক্ষেপে বলা হয় RAB, counter terrorism unit city, অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, মেট্রোপলিটন পুলিশ সহ প্রায় সকল ইউনিটের মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার যেমন report of RAB, hello city app ইত্যাদি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিজের মোবাইলে রেখে সময় মতো অপরাধ দমনের কাজে লাগাতে পারি। সাইবার স্পেসে কেউ অপরাধের শিকার হলে নিকটস্থ থানায় জিডি করে জিডির কপি এবং অন্যান্য তথ্যগুলো সহ হ্যালো সিটি বা রিপোর্ট টু র্যাব অ্যাপ্লিকেশন অপরাধের তথ্য দিয়ে অথবা জিডির কপি সহ নিকটস্থ থানায় সাইবার ক্রাইম হেল্প ডেস্কে সরাসরি যোগাযোগ করব। সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব তথ্য বা ডকুমেন্ট দিতে হবে তার একটি তালিকা এখানে দেওয়া আছে। প্রথমে আবেদনকারীর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এনআইডি অর্থাৎ ভোটার আইডি কার্ডের নাম্বার, ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা, এরপর উত্ত্যক্তকারী বা ব্ল্যাকমেইলার বা প্রতারক বা হ্যাকার বা অনলাইনে জুয়া পরিচালনকারী আইডি লিঙ্ক, যে আইডি থেকে এটা করা হয়েছে তার লিঙ্ক, ঘটনার অন্তত পাঁচটি স্ক্রিনশট যদি থাকে তাহলে স্ক্রিনশটটি অবশ্যই দিতে হবে, সন্দেহজনক ব্যক্তি যদি থাকে তার নাম পরিচয়। এবার আমাদের ক্লাসের একজন বন্ধুর কাছ থেকে এই তথ্যগুলো নেওয়া বা দেওয়ার একটি অনুশীলন করবো, এটি নিজেরা নিজেরা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত। সামনের সেশনে আমরা সেশন পাঁচ দেখার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।